নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু একটি বড় খুশির খবর, এই যে দু হাজার চব্বিশ সালে পয়লা Febuary তে বাজেট পেশ করা হবে কেন্দ্র সরকারের তরফ থেকে, তো সেখানে কিন্তু কৃষকদের জন্য একটি বড় সুখবর উঠে আসছে। তো বন্ধুরা, তার পরিপ্রেক্ষিতে কিন্তু বোঝা যাচ্ছে যে কৃষকদের যে ঋণের ব্যবস্থা করা হয়, তো সেটার উপরেও কিন্তু একটি বড় ছাড় কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে ঘোষণা করা হতে পারে। এমনকি কৃষকদের যে টাকাটা দেওয়া হয়, অর্থাৎ পিএম কিষানের যে টাকাটা, তো সেটার পরিমাণও কিন্তু বাড়াতে পারে। তো বন্ধুরা, নতুন প্রতিবেদনে এই সংক্রান্ত বিষয়ে কি আপডেট আছে তো সেটা কিন্তু আজকে আমাদের ভিডিওতে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটাকে কিন্তু ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, দেখুন, বাড়ানো হতে পারে কৃষি ঋণ। চলতি অর্থবর্ষে কৃষি ঋণের লক্ষ্যমাত্রা রয়েছে কুড়ি লক্ষ কোটি টাকা। সূত্রের খবর, দু হাজার চব্বিশ পঁচিশ সালে তা বাড়িয়ে বাইশ থেকে পঁচিশ লক্ষ কোটি টাকা হতে পারে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে কৃষি ঋণের যে ব্যবস্থাটা করা হয় কেন্দ্র সরকারের তরফ থেকে, তো সেটার পরিমাণ কিন্তু বাড়াতে পারে। তো বন্ধুরা, এই সংক্রান্ত বিষয়ে নতুন কি আপডেট আছে তো সেটা কিন্তু আপনাদেরকে এবার জানাবো। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন, কৃষকদের জন্য একগুচ্ছ প্রকল্প চালুর পরেও নতুন কৃষি আইনকে কেন্দ্র করে তাদের একাংশে ক্ষোভের মুখে পড়েছিল মোদী সরকার। সূত্রের খবর, আসন্ন লোকসভা ভোটের আগে অন্তর্বর্তী বাজেটে এবার কৃষি ঋণের লক্ষ্যমাত্রা উল্লেখযোগ্যভাবে বাড়াতে পারে তারা। প্রত্যেক যোগ্য কৃষকই যাতে ব্যাংকের মতো প্রতিষ্ঠানের কাছ থেকে ঋণ পান তা নিশ্চিত করতেও পদক্ষেপ করতে পারে তারা। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এই যে কৃষি ঋণের নেবার বিষয়টা আছে, তো এটা প্রতিটা ব্যাংক থেকে যেন কৃষকরা সেই ঋণটা নিতে পারে, তো সেই ব্যবস্থাও কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে করা হবে। তো বন্ধুরা, তারপরে কি বলা হয়েছে দেখুন, চলতি অর্থবর্ষে কৃষি ঋণের লক্ষ্যমাত্রা রয়েছে কুড়ি লক্ষ কোটি টাকা। সূত্রে খবর, দু হাজার চব্বিশ পঁচিশ সালে তা বাড়িয়ে বাইশ থেকে পঁচিশ লক্ষ কোটি টাকা হতে পারে। কৃষি ঋণ বন্টনে আরও জোর দিতে চায় সরকার। এখনও বহু কৃষক ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ পান না। কেন্দ্রের লক্ষ্য আরও বেশি কৃষক এবং পশুপালন ক্ষেত্রের সঙ্গে যুক্তদের কৃষি ঋণের অন্তর্ভুক্ত করা। সরকারি পরিসংখ্যান অবশ্য বলছে বাইশ তেইশ সালের কৃষি ঋণের লক্ষ্যমাত্রা আঠারো দশমিক পঞ্চাশ লক্ষ কোটি টাকা থাকলেও শেষ পর্যন্ত মোট একুশ দশমিক পঞ্চান্ন লক্ষ কোটি টাকা বন্টন করা হয়। দু হাজার তেইশ চব্বিশ সালে কুড়ি লক্ষ কোটি টাকার লক্ষ্যমাত্রার মধ্যে গত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বিরাশি পার্সেন্ট বন্টন হয়ে গিয়েছে। কৃষি ঋণের সুদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এই যে কৃষি ঋণের ব্যবস্থাটা করা হয় কেন্দ্র সরকারের তরফ থেকে, তো এটার পরিমাণ কিন্তু আরও বাড়ানো হবে। যারা যারা পশুপালন করছেন, তো তাদেরকেও কিন্তু এই কৃষি ঋণে অন্তর্ভুক্ত করার একটি চিন্তাভাবনা করা হচ্ছে কেন্দ্র সরকারের তরফ থেকে। এমনকি যেসব ব্যাংক থেকে কৃষি ঋণ পাওয়া যেত না, তো সেই সব ব্যাংক থেকেও কিন্তু কৃষি ঋণ পাওয়ার একটি ব্যবস্থা কেন্দ্র সরকারের তরফ থেকে এই যে দু হাজার চব্বিশ পঁচিশ সালে যে বাজেট হবে Febuary মাসে, তো তখন কিন্তু এইটা ঘোষণা করা হতে পারে। তো বন্ধুরা, এই সংক্রান্ত বিষয়ে আরও কোনো নতুন আপডেট আসলে কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আর যারা যারা কৃষি ঋণ নিয়েছে তো তাদেরকেও কিন্তু একটি বড় সুবিধা আছে যে তাদের সুদের কিন্তু ছাড় দেওয়া হবে। এমনকি বন্ধুরা, যারা যারা কৃষি ঋণ নিতে পারছেন না, তো তাদেরকেও কিন্তু কৃষি ঋণ নেবার একটি ব্যবস্থা করে দেবে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই যে ব্যবস্থাটা করা হতে চলেছে কেন্দ্র সরকারের তরফ থেকে, এটা করা হলে মানুষরা কতটা উপকৃত হবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী আরেকটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।